প্রফেসর ইউনূসকে আমরা সম্মান করি, তিনি দেশের গৌরব, কিন্তু রাষ্ট্র চালনায় তিনি সফলতার মুখ এখনো দেখতে পাননি।
বিএনপি নেতা মেজর হাফিজ উনি একটা কথা বলেছেন যে ডক্টর ইউনূস ১০৪ জনকে নিয়ে জাতিসংঘে পিকনিক করতে গেছেন।
সফলতা পান না পান, ব্যয় সংকোচ তো তাকে করতে হবে।
ওনার কথার সাথে কি আপনারা একমত? তাহলে কমেন্ট করে জানান।
১০৪ জনকে নিয়ে তিনি কেন জাতিসংঘে গেলেন?
আর ওনার কথা, সম্পূর্ণ কথাগুলো শুনুন, আসলে উনি কি বলেছেন।
১০ মিনিটের একটা ভাষণ দেবেন। আমি জাতিসংঘে দুবার গিয়েছি এই ধরনের মিটিংয়ে। আমি বাংলাদেশ প্রতিনিধি দলের নেতৃত্ব দিয়েছি CSD 8, CSD 9-এ। সেখানে বিশেষ করে এখন যে অধিবেশন চলে, অনেক রাষ্ট্রের যারা কর্ণধার তারা জানি না এখানে। এটা একটা মেঠো বক্তৃতা দেয় ১০ মিনিটের, এটা কেউ শোনে কেউ শোনে না, কোনো গুরুত্বপূর্ণ রাষ্ট্র হলে শোনে। এবং বিশেষ করে বাংলাদেশ যখন বক্তৃতা দেয়, দুঃখ হলেও সত্য, অতীতের সরকারগুলোর আমলে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সরকার ছাড়া অন্যান্য যেসব সরকারের আমলে জাতিসংঘে গিয়েছে বাংলাদেশ প্রতিনিধি দল, বক্তব্য দিয়েছে, ওই সময় লোকজন উঠে চলে যেত।
বন্ধুরা, আমার মনে হয় উনি সঠিক কথাই বলেছেন, কারণ এত বিশাল বড় বহর নিয়ে বিদেশে যাওয়া উচিত হয়নি, এতে রাষ্ট্রের অনেক টাকা খরচ হয়েছে।
ওরা লিস্টে দেখে যে এই দুর্বল রাষ্ট্রগুলো কখন বক্তৃতা দেবে, ওই সময় কেউ থাকে না জেনারেল অ্যাসেম্বলিতে।
ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি
এই ধরনের।